দিব, এটা তো আসলে টেস্টার। ওকে ওকে, বলেন কি বলতে পারি আপনার জন্য?
ওই আপুকে যেগুলো বলবেন সেগুলোই বলবেন।
আপু আপুকে যেগুলো বলবো মানে
কি কিভাবে কি বিক্রি করছেন, কোনটা বেশি মানুষ কিনছে, এবার হচ্ছে ঈদের হচ্ছে চাহিদা বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের হচ্ছে বেসিক্যালি চাহিদা বলতে গেলে কসমেটিক্স এর তো চাহিদা থাকেই। তো বেসিক্যালি লাস্ট মোমেন্টে এখন যেহেতু একদম ঈদের শেষ দিকে চলে আসছে, সবাই এখন আমার মনে হচ্ছে যে এখন কসমেটিকটা সেল বেটার হবে, কারণ হচ্ছে রোজার শুরুতে সবাই ড্রেস এগুলো নিয়েই বেশি বিজি ছিল। এখন যেহেতু লাস্ট মোমেন্ট, আশা করছি যে কসমেটিক আমরা রেসপন্স ভালো পাবো। এন্ড আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি যেহেতু আজকে ফার্স্ট ডে, সে তুলনায় খুব ভালো রেসপন্স পাচ্ছি। এন্ড অনেকেই দেখছে, অনেকে পারচেজও করছে। আর হচ্ছে যেহেতু হচ্ছে আমাদের অনলাইনে পেজ আছে, পাম্পকিনস পেজের নাম, আমরা বেসিক্যালি এখানে এসেছি প্রমোশনাল পারপাসে। সো আমরা ট্রাই করছি অনলাইনের চেয়েও কমে এখানে প্রোডাক্ট দিতে, যেন কাস্টমাররা আসে, দেখে আর আমাদের থেকে প্রোডাক্ট কিনে। এন্ড আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। এখন দেখা যাক বাকি চার দিন কি হয়। জি জি, এটা শিগ্রামের লিপ অয়েল। কোনো কালার হবে না আপু, জাস্ট হচ্ছে নিউট্রাল ফ্লেভার। এটা প্রাইস থ্রি ফিফটি টাকা, ডিসকাউন্টেড প্রাইস। আমরা হচ্ছে এটা ফাইভ ফিফটি, ফাইভ হান্ড্রেড এরকম রেঞ্জে কিনি।